সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পানা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা কথা বলে রাখি, তেলাপিয়া মাছের পানা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। দেশি আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে কিন্তু অনেকটা ব্যবধান রয়েছে, আপনারা অনেকে হয়তো জানেন। মনোসেক্স তেলাপিয়া যেটা অরিজিনাল, এটা কিন্তু বাচ্চা দেয় না। আর দেশি তেলাপিয়া মাছের পানা আপনি যদি চাষ করেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়, যে কারণে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের প্রচুর চাহিদা আর মনোসেক্স তেলাপিয়া মাছ অনেকেই চাষ করেন। কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া মাছের পানা চাষ করতে গিয়ে অনেকে লসও খেয়েছেন। দেখা যাচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পানা বলে দেশি তেলাপিয়া মাছের পানা দেয়, যে কারণে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পানা দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন। আর ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু hundred percent guarantee original monosex tilapia মাছের পানা। আপনি চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে এই মাছগুলো আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। আর তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার সময় অবশ্যই এক সাইজের পোনা দেখে শুনে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, তাহলে চাষ করে সফলতা পাবেন এবং লাভও বেশি হবে। মনোসেক্স তেলাপিয়া মাছ অন্য অন্য মাছের তুলনায় দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। আর তেলাপিয়া মাছের পোনা যারা দেশি চাষ করতে চান তারা চাইলে দেশি তেলাপিয়া মাছের পোনাও আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। এই মাছগুলিকে অবশ্যই খাবার দিতে হবে ভাসমান ফিড। আর পুকুরে এই মাছগুলি প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। ভিউয়ার্স, তেলাপিয়া মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলি কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাই আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকেই সর্বোচ্চ কম দামে গ্যারান্টি সহকারে এসেও আমাদের ঠিকানায় সংগ্রহ করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করুন। মাছ চাষ সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।